রংপাসন্দের খুব সুন্দর একটা কালেকশন, এক দেখাতে আজকে আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে ভিডিওটা আর হারাবে না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিওটা আপনি আগে পাবেন। আপনারা কেন ভিডিওটা দেখেন আমার জানেন? জাস্ট আমি পেঁচাই না কোনো জিনিস, একবারে সহজভাবে বলে দিই, আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি অলরেডি এই কালেকশনটা খুলে রাখছি আপনাদের জন্য। কি দেখাবো এটা দেখাতে দেখাতে বলি। প্রথমে জামাটা একটু দেখাই। এটা জামাটা থাকবে সুইচ কটন ফ্যাব্রিকের ভিতর এবং ওড়নাটা থাকবে পিওরের ওড়না। স্পেশালি যারা হচ্ছে জর্জেট ওড়না পছন্দ করেন, আজকের কালেকশন তাদের অনেক বেশি ভালো লাগবে। সালোয়ারটা, জামার কাপড় যতটুকু ভালো সালোয়ার কাপড় ততটুকু সুন্দর। এটা জামাটা ছিল। এবার আমি ওড়নাটা আপনাদের জন্য দেখাই। আমি অলরেডি আপনাদের জন্য খুলে রাখছি যাতে সময়টা কম লাগে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে ভিডিওটা আর হারাবে না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিওটা আপনি আগে পাবেন। এই জন্য আমি প্রত্যেকবার এই কথাটা বলি এবং আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইসটা বলে দিই। আমাদের ঢাকা ঠিকানাটাকে বলে দিই। আমাদের হচ্ছে দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, না চিনলে কল করে চলে আসবেন। এটা আরও একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এটা জামাটা ছিল। বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, রংপাসন্দের খুব সুন্দর একটা কালেকশন, এক দেখাতে আজকে আপনাদের পছন্দ হয়ে যাবে। যেটার প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড 1350 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1350 টাকা, 1350 টাকা। এটা আরেকটা সুন্দর কালার। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুব সোজা, যাদের ভালো লাগবে দোকানে এসে নেবেন, যাদের ভালো লাগবে অনলাইনে নিয়ে ফেলবেন। প্রাইস ছিল 1350।